প্রচলিত যে রাজনৈতিক দলগুলো সেই দলগুলোর মতো জামাত ইসলামী না জামাত ইসলামের আমরা দেখতে চাচ্ছি যে জনগণের খেদমতকারী একটি দল জামাত ইসলাম একটা যৌথভাবে বিএনপির সঙ্গে ক্ষমতায় ছিল সেখানে দুইজন মন্ত্রী ছিল দেখেন বাংলাদেশে বহু মানুষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে এই জামায়াত ইসলামের দুই এম মন্ত্রীর বিরুদ্ধে আজ পর্যন্ত মানে তার চরম শত্রু দ্বারা তারাও কিন্তু বলতে পারে না যে তারা অসৎ উনিশশো সালে যখন ভারত ভাগ হলো সেটা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত ভাগ হয়েছে এবং যদিও আজকে আমরা সংখ্যালঘু হিসেবে নিজেদেরকে বলতে চাই না আমরা বাংলাদেশ হিসেবে বলতে চাই কিন্তু ধর্মের কারণে হলেও কিন্তু আমরা সংখ্যায় কম এবং আজকে দেখেন যে সাতচল্লিশ সালে যখনই আমরা সংখ্যায় কম এরপরে সেই ছয়চল্লিশ ছয়চল্লিশের দাঙ্গার পরে তো যেগুলো হয়েছিল সেটা উনিশশো সালে সমস্ত বাংলাদেশের সমস্ত অঞ্চলে ব্যাপকভাবেই হামলা হয়েছে দাঙ্গা হয়েছে বিভিন্ন কিছু হয়েছে এবং উনিশশো সালে কিন্তু আমরা এটি ভুলে যেতে চেয়েছিলাম যে বাংলাদেশ স্বাধীন হলে হিন্দু মুসলিম মিলেমিশে সব একাকার হয়ে যাবে কিন্তু দেখলামটা কি এই স্বাধীন দেশে শুধু হিন্দুদের সম্পত্তি কিন্তু এনিমি প্রপার্টির তালিকা এই দেশে বাংলাদেশের হিন্দুরা কিন্তু শত্রু ছিল না স্বাধীনতা সপক্ষের শক্তি এরপরেও কিন্তু আমরা শত্রুর তালিকায় পড়ে আছি তো সেই কারণে আমরা যদি নাও চাই এরপরেও ধরেন বাংলাদেশে তো এখন রাষ্ট্রধর্ম ইসলাম এখন আছে এটা তো ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র নাই তো সেই দিক দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষের মধ্যে হিন্দু সম্প্রদায় বৌদ্ধ কিংবা অন্য যারাই আছে একটু হলেও হৃদমন্যতায় ভোগ করে তো আমরা যেটা চাই যে যেহেতু আমাদের জামাত ইসলামের দীর্ঘদিন ধরেই আমরা পরিচিত এবং এই দলটার যেটা প্রচলিত যে রাজনৈতিক দলগুলো সেই দলগুলোর মতো জামাত ইসলামই না জামাত ইসলামের আমরা দেখতে চাচ্ছি যে জনগণের খেদমতকারী একটি দল ভোটের আশা ত্যাগ করে তারা কিন্তু ভোটের আশা কিংবা প্রতিশ্রুতি যে আমরা ভোট পাবো সেইভাবে কিংবা ই দেন আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় গিয়ে আপনাদের সেবা করবো সেইটা না আমরা যেখানে দেখছি আমাদের সন্তোষ কিন্তু একটু আগে বলেছেন যে উত্তরবঙ্গে যারা তাদের ভোট দিবে কি দিবে না সেই আশা নিয়ে তারা কিন্তু জানি আমরা জানার আগেই আমি রেজামাত ওখানে গিয়ে পৌঁছে গেছে প্রত্যেক পরিবারে তারা তীর্থযাত্রী এবং বিভিন্ন জায়গায় খালি এখানে আমরা কলদাদারে দেখলাম তারপরে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেটা আমরা করতে পারি না সেই কাজগুলো তারা করেছে তো সেই জন্যে আমরা পূজার সময় ঢাকেশ্বরী মন্দিরে আমরা গিয়েছি আমি যখন গিয়েছি তার আগেই দেখলাম যে যে ইসলামের কর্মীরা ওখানে কিন্তু মন্দির ভাড়া দিচ্ছে সারা রাত ধরে আমরা এক দুই ঘন্টা থাকার পর আর বিরক্ত লাগছে থাকবো না আমাদের ছাত্র মহাদের সভাপতি ছিল দীর্ঘ সময় তো আমরা দেখেছি সেই তো একটা এটা আমরা প্রচলিত ধারার রাজনীতির বাইরে একটি মানে এই চাই যেটা হচ্ছে জনগণের প্রকৃত অর্থে সেবা করা জনগণের কল্যাণে তারা কাজ করে ক্ষমতা পাওয়া বা না পাওয়ার কোনো আশা আমরা দেখি নাই এটা দীর্ঘদিনের একটা পরীক্ষিত একটা দল আর সবচাইতে বড় যে বিষয়টা দেখেন আপনার চোর যে সেও কিন্তু চায় যে তার আশেপাশের লোক যেন চোর না থাকে তার চুরি করা জিনিস যেন আরেকজন চুরি করে না নিয়ে যায় না না এই বিষয়টা আমরা দেখেছি এর আগে জামাত ইসলাম একটা যৌথভাবে বিএনপির সঙ্গে ক্ষমতায় ছিল সেখানে দুইজন মন্ত্রী ছিল দেখেন বাংলাদেশে বহু মানুষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে এই জামায়াত ইসলামের দুই এম মন্ত্রীর বিরুদ্ধে আজ পর্যন্ত মানে তার চরম শত্রু দ্বারা তারাও কিন্তু বলতে পারে না যে তারা অসৎ তো এটা আমাদের জন্য গৌরবের আমরা তো সবসময় চাই যে একটা আদর্শ রাষ্ট্র হোক সৎ নীতি হোক যাতে পাশের মানুষ ভালো থাকলে তো আমিও ভালো থাকি পাশের লোক দুষ্ট হলে তো আমিও আমার জন্য ক্ষতিকর তা আমরা চাই একটা সৎ এবং আদর্শ একটা মানে সমাজ গড়ে উঠুক এবং রাষ্ট্র ক্ষমতায় যারা বসুক তারাও যেন একটা সৎ আদর্শবান লোক হোক এবং সেই জিনিসটা প্রতিশ্রুতি কিন্তু একমাত্র জামাত দেয় আর কোন দলের রাজনৈতিক নেতারা কিন্তু বলে নাই যে আমরা একটা সৎ এবং আদর্শ রাষ্ট্র হোক আমরা করতে চাই এবং সৎ নেতা চাই এই জিনিসটা না তারা প্রতিশ্রুতি দেয় দাদা বলেছেন কিন্তু যে এরকম আওয়ামী লীগ আমাদেরকে ভিকটিম বানায় একেবারে জিম্মি বানিয়ে রেখেছে সেই উনিশশো সাল থেকেই আমরা জিম্মি হয়েছিলাম তাদের কাছে আজকে সেই জিম্মি দশা থেকে আমরা মুক্ত হয়েছি আমাদের জামাত ইসলামের কাছে একটা আবেদন যে আপনারা সবসময় আমাদের কল্যাণ করেন বিভিন্ন সময় আমাদেরকে রক্ষা করেন সব কিছু এইবারে একটু আমাদেরকে যাতে আমরা আমাদের মন্দিরগুলো আমরা নিজেরা রক্ষা করতে পারি আমাদের বিভিন্ন সময় যে বিপদে আপদে যাতে আমরাই তাদেরকে মানে পাশে দাঁড়াতে পারি আমরা যত পার্লামেন্টে আমাদের কথাগুলো আমরা বলতে পারি সমস্ত বাংলাদেশের যেন সমস্ত জায়গায় নেতা যেন হিন্দুদের থেকে বৌদ্ধদের থেকে খ্রিস্টান থেকে তাদের নেতা তারা যেন নির্বাচন করতে পারে অন্যের দয়া দাক্ষিণ্যে আর কতক্ষণ চলতে চাই আমরা এই দেশের নাগরিক হিসেবে আমরা পৃথক নির্বাচন ব্যবস্থাটা চাই জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে সংরক্ষিত আসনের ব্যবস্থা করা হোক এবং এইটা করলে হবে কি যে সকল সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে তারা পার্লামেন্টে তাদের কথাগুলো তারা বলবে কৌটুল্যাকস্বী বলছে যে মানুষ সুখ চায় শান্তি চায় সুখসমূলম মূলম ধর্ম ধর্মসমূলম মূলম অর্থ অর্থসমূলম রাজ্য যদি মানুষ সুখ চায় শান্তি চায় তাহলে রাষ্ট্রক্ষমতার অংশীদারিত্ব তার থাকতে হবে এবং এইটা আমরা আরও দেখি যে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট লোক মুসলিম এরপরও জামাত ইসলাম যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে এই দেশে শুধু রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকার কারণে আমরা দেখেছি তাদের নেতাদেরকে সেই জুডিশিয়াল ক্লিন করে তাদেরকে হত্যা করা হয়েছে আমরা যেটা আমরা দেখেছি তা আমরা সেই কারণে আমরা চাই যে বাংলাদেশে যেহেতু আমরা হিন্দুরা অত্যন্ত অবহেলার শিকার আমরা এই অবহেলার থেকে একটু বাঁচতে চাই এবং সেটার জন্য আমরা চাই যে সংখ্যানুপাত যতটুকু আমাদের প্রতিনিধিত্ব থাকে সেই জিনিসটা প্রতিনিধিত্ব নিশ্চিত হোক এবং সেটা সিপারেট ইলেকট্রিকের মাধ্যমে এটা করা সম্ভব এবং এই জিনিসটা আমরা তার কাছে আবেদন করে আমি আমার বক্তব্য শেষ করছি সবার কল্যাণ চাই সর্বশাং মঙ্গলাম ঘুপ সর্বশান্তিনি রামায়ণ সর্বেভদ্রাণী পর্যন্ত মা মহাকাশীর দুঃখ ভাগ্য নমস্কার